আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয়, আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। <clears throat> যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো ধরনের পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। <clears throat> যাই হোক, স্বপ্নে কি দেখলে কি হয় এই বিষয়টাই হচ্ছে আজকে আমাদের আলোচ্য বিষয়। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ আইডি আসবে। আমার কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। অনেকে আমার ভিডিওগুলো ফেসবুকে দিয়ে পোস্ট করে আমার নামে আইডি খুলে ভরে ফেলছে। নাম ছবি দেখলে আমি না। নিজে পিঠে নিজে যদি আরোহণ করে অশান্তির আলামত। পিঠে কারো, আপনার পিঠের মধ্যে যদি আপনি অনেক ওজন দেখেন, সম্মান সূচক প্রশংসা অর্জিত করবেন। পিঠে কোনো জিনিস নিতে দেখার অর্থ হচ্ছে বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেটা জিনিসটা ছোট হোক বড় হোক, অনেকে বলেন পিঠে কিছু নেওয়া বিপদগ্রস্ত হওয়া, এটা স্বপ্নে আর কি। স্বপ্নে অন্য মানুষকে বিপদগ্রস্ত অবস্থায় দেখার অর্থ হচ্ছে আপনি হয়তো তার পাশে দাঁড়াবেন অথবা আপনি জনকল্যাণমূলক কোনো কাজে অংশগ্রহণ করবেন। পুল্লিঙ্গ দেখা অধিক সন্তানের জনক হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, স্ত্রীলিঙ্গ দেখা বিপদের হাতছানির সম্ভাবনা রয়েছে। নিজের লিঙ্গ কাটা দেখার অর্থ হচ্ছে পথভ্রষ্ট নারীর সাথে সম্পর্ক স্থাপন করার সম্ভাবনা রয়েছে। পুলিশ গ্রেফতার করতে দেখার অর্থ হচ্ছে পুত্র সন্তানের জনক হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুষের কণ্ঠস্বর শুনলে সৎ কাজে উৎসাহী হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরাতন কাপড় পরিধান করতে দেখার অর্থ হচ্ছে অভাবী হবে। পুরুষাঙ্গ হতে রক্ত বের হতে দেখার অর্থ হচ্ছে নৈরাশ্য, মানে কষ্টের সাথে জীবন কাটবে। পুল বা সেতু দেখার অর্থ হচ্ছে ধন সম্পদ লাভ করবে। পুকুরে গোসল করতে দেখার অর্থ সংসার জীবনে অনাসক্ত হবে। পুজ বের হতে দেখার অর্থ হচ্ছে রোগ থেকে মুক্তি লাভের সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।